আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন 352 ডিমের একটি অটোমেটিক মেলামাইন বোর্ডের মেশিন। আর এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে STC 1000 মডেলের কন্ট্রোলারের 100% AC/DC automatic machine. আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে স্যাটার হচ্ছে 264 এবং হ্যাচার হচ্ছে 88+, অর্থাৎ 352+ ক্যাপাসিটির মেশিন হচ্ছে এই মেশিনটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা STC 1000 মডেলের কন্ট্রোলার ব্যবহার করেছি এবং পাশের কন্ট্রোলারটি হচ্ছে টাইমার কন্ট্রোলার। এবং যেহেতু আমাদের এই মেশিনটি 100% AC/DC, সুতরাং ব্যাটারির সাহায্যে চালানোর জন্য এখানে W1209 controller ব্যবহার করা হয়েছে। এবং মেশিনের ভিতরে আর্দ্রতা যেহেতু দেখার একটা বিষয় আছে, সুতরাং এই মেশিনে আমরা একটি ডিজিটাল মিনি হাইগ্রোমিটার দিয়ে দিয়েছি। আর আমাদের মেশিনের কিছু বিশেষ কিছু গুণাবলী রয়েছে, তার মধ্যে সবচাইতে যেটি বেশি প্রয়োজন সেটি হচ্ছে একটি গ্লাস প্রোটেক্টর। মেশিনের ভিতরে হ্যাচিংয়ের সময় বাচ্চা ফুটে বের হচ্ছে কিনা, এই জিনিসগুলো এই গ্লাস প্রোটেক্টরে থাকলে আপনারা মেশিনের ভিতরে দরজা না খুলেই দেখতে পারবেন যে বাচ্চা ফুটতে শুরু করেছে কিনা। আর আমরা কিন্তু আমাদের এই মেশিনে খুবই ভালো মানের স্টেইনলেস স্টিলের সিকল, কবজা এবং হাতল ব্যবহার করেছি, কারণ যেহেতু একটি মেশিন অনায়াসে 4-5 বছর 10 বছর ব্যবহার করতে পারবেন, সুতরাং এখানে খুবই ভালো মানের জিনিসগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি মেলামাইন বোর্ডের মেশিন এবং খুবই নিখুঁত ফিনিশিং দেওয়া হয়েছে। খুললে দেখতে পারবেন, দেখুন এখানে দরজা থেকে শুরু করে মেশিনের ভিতরে কারুকাজ সবগুলো কিন্তু খুবই সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে। তো মেশিনটি আমরা আগে চালু করে নিব। তো শুরুতেই বলে রাখি যে এই মেশিনে কিন্তু বিদ্যুৎ এবং ব্যাটারি দুইভাবে চালাইতে পারবেন। এখানে কারেন্টের লাইনের সাথে কারেন্টের টু পিনটি লাগাই রাখবেন এবং ব্যাটারি যাদের আছে তারা কিন্তু ব্যাটারি ক্লিপ দুটো ব্যাটারির সাথে লাগাই রাখবেন, তাহলে কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারির সাহায্যে এই মেশিনটি চলতে শুরু করবে। তো আমরা কারেন্টের লাইনটি দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। মেশিনটি যেহেতু মেলামাইন বোর্ডের ডাবল লেয়ার বডির একটি মেশিন, সুতরাং আমরা মেশিনের ভিতরে প্রিফোম অনেকে বলে, অনেকে বলেন ফুয়েল ফোম, খুবই চমৎকার ডিজাইনের ফুয়েল ফোম ব্যবহার করেছি, যা মেশিনের সৌন্দর্যকে কিন্তু আরও কিন্তু বাড়িয়ে দিয়েছে। মেশিনটি যেহেতু 264 ডিমের একটি টার্নিং ট্রে ব্যবহার করা হয়েছে, সুতরাং দেখতে পাচ্ছেন এই মেশিনে 88 ডিমের মোট একটি, দুইটি এবং তিনটি কিন্তু 88 ডিমের টার্নিং ট্রে আছে। এবং মেশিনের অংশে আমরা কিন্তু আগেই বলেছি যে 88+, অর্থাৎ ট্রের মাপেই নিচের অংশ, যদিও তারপরও যেহেতু দেখতে পাচ্ছেন মেশিনের নিচের অংশে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে, অনায়াসে 88+ ডিম কিন্তু এই মেশিনের নিচের অংশে বসাইতে পারবেন। আর অটোমেটিক মেশিনের সুবিধাই হইল যে ডিমগুলো অটোমেটিক একটি নির্দিষ্ট সময় পর পর ঘুরে যাবে। আমরা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই মেশিনের ট্রেটা টার্ন করাচ্ছি ওই পাশ থেকে এই পাশে।
আচ্ছা, দেখতে পাচ্তেছেন যে একটি নির্দিষ্ট সময় পর পর এখানে টাইমার কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এই টাইমার কন্ট্রোলারের কাজ হচ্ছে এখানে আমরা সেট করে দিয়েছি প্রতি 90 মিনিট পর পর অটোমেটিক ঘুরে যাবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই মুহূর্তে ট্রেটাকে টার্নিং করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে 88 ডিমের একটা, দুইটা, তিনটা, মোট 264 পিস ডিমের স্যাটার টার্নিং ট্রে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আপনারা এই মেশিনে চাইলে 88 ডিম করে মোট তিনবারই ডিম বসাতে পারবেন। এখানে এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এখানে 88 হাঁস, মুরগি অথবা যারা কোয়েল পাখি বসাইতে চান তারা কিন্তু এক পিস অথবা চাইলে দুই পিস করে ডিম দিয়েও কিন্তু এই ট্রেগুলোতে ডিম বসাইতে পারেন। আচ্ছা, ডিমের ট্রেটা কিন্তু দেখলেন ওই পাশ থেকে এই পাশে ঘুরে গিয়েছে। এভাবে একটা নির্দিষ্ট সময় পর পর অটোমেটিক ঘুরে যাবে। যাদের ডিম ঘুরানোর সময়ের অভাব তারা কিন্তু এরকম অটোমেটিক সিস্টেম মেশিনগুলো নিতে পারেন। এই অটোমেটিক মেশিন সিস্টেমে আপনাকে কখনোই ডিমগুলো ঘুরাই দিতে হবে না, ধরতে গেলে আপনাকে কোনো কিছুই করতে হবে না, ম্যানুয়ালি সব কিছুই অটোমেটিক কাজ করবে। তো আমাদের মেশিনের ভিতরের কাজগুলো দেখেন, খুবই যথেষ্ট সুন্দর ফিনিশিং দিয়ে কিন্তু এই মেশিনটি তৈরি করা হয়েছে। এবং আমাদের মেশিন যেহেতু 100% এসিডিসি, তার উপর এই মেশিনে এক্সট্রা কিছু বেনিফিট আছে। দেখতে পাচ্ছেন এই মেশিনে কিন্তু আমরা এসির জন্য, অর্থাৎ যখন শুধুমাত্র কারেন্টে চলবে তখন এই ফ্যান এবং লাইটটি জ্বলবে এবং সেই সাথে উপরের ফ্যান এবং লাইটটি কিন্তু চলতে শুরু করবে। এবং যখন কারেন্ট চলে যাবে, কারেন্ট চলে গেলে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিসি বাল্ব এবং ডিসি ফ্যান আছে, এই ডিসি বাল্ব এবং ফ্যানটি চলতে শুরু করবে। এছাড়া দেখেন এই মেশিনে যখন ওভারহিট হয়ে যাবে তখন STC-1000 কন্ট্রোলারের কাজ হচ্ছে মেশিনের ভিতর ওভারহিট হয়ে গেলে এটা একটা এক্সজস্ট ফ্যানের মাধ্যমে বের করে দিবে। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা মেশিনের ভিতরে একটি এক্সজস্ট ফ্যানও ব্যবহার করেছি। এটির কাজ হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা হয়ে গেলে বের করে দিবে। আর আমরা কিন্তু আমাদের মেশিনে ব্যবহার করেছি সবচাইতে বড় পাওয়ার সাপ্লাই এবং খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই। যেহেতু এই মেশিনে দুইটি ফ্যান চলতেছে এই পাওয়ার সাপ্লাইয়ের সাহায্যে, সুতরাং এইটি কিন্তু খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি। আর আমাদের মেশিনের ভিতর দেখে থাকবেন যে তারের যে কাজগুলো আছে এটা কিন্তু খুবই সুন্দর ফিনিশিং দিয়ে করা, মানে আপনার হাতের সাথে বেঁধে যাচ্ছে বা এই পাশে যেহেতু মোটর আছে হাতের তার বেঁধে যাবে মেশিনের মধ্যে, এই রকম কোনোভাবে কিন্তু রাখা হয় না, যথেষ্ট সুন্দরভাবে গুছানোভাবে কাজগুলো করা হয়েছে। এবং মেশিনের ভিতরে যে দেখেন সেন্সরগুলো কিন্তু খুব সুন্দর ফিনিশিং দেওয়া একটা নির্দিষ্ট জায়গায় সেট করা হয়েছে। তো এই রকম সুন্দর ফিনিশিং এর মেশিনগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের জন্য এখানে যথাসম্ভব চেষ্টা করেছি দুটো মেশিন রেডি করে রাখার জন্য। তো এই ধরনের মেশিনগুলো আমাদের কাছে আপনারা বর্তমানে রেডিমেড পাবেন। তো আপনাদের যাদের প্রয়োজন এরকম মেশিনগুলো, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রিয় ইনকিউবেটর ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য।